শিক্ষা, সংস্কৃতি ও ঐতিহ্যে ঘেরা আমাদের কুষ্টিয়া জেলা। এখানে রয়েছে প্রায় সকল ধরনেরই শিক্ষা প্রতিষ্ঠান, যেমন রয়েছে জিলা স্কুল, গার্লস স্কুল, আলিয়া মাদ্রাসা, মহিলা মাদ্রাসা, সরকারি college, girls college, degree college এবং রয়েছে একটা পাবলিক বিশ্ববিদ্যালয়। 2011 সালের আগ পর্যন্ত এ জেলাতে একটা মেডিকেলই ছিল না, তাই 2011 সালে কুষ্টিয়া মেডিকেল প্রতিষ্ঠা করা হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি একটু ট্রিটমেন্ট নেওয়ার জন্য কুষ্টিয়া মেডিকেলে গিয়েছিলাম, তো আমি সেখানে যেয়ে কেমন ট্রিটমেন্ট পাইলাম আর মেডিকেল নিয়ে কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। কুষ্টিয়া মেডিকেলের অবস্থান ঢাকা রাজবাড়ী হাইওয়ের লাহিনী বটতলার আগে। কুষ্টিয়া মেডিকেল কলেজ বাংলাদেশের কুষ্টিয়া জেলায় অবস্থিত চিকিৎসা বিষয়ক উচ্চ শিক্ষাদানকারী একটি প্রতিষ্ঠান। সরাসরি সরকারি ব্যবস্থাপনায় পরিচালিত এই প্রতিষ্ঠানটি 2011 সালে প্রতিষ্ঠিত হয়, যা বর্তমানে দেশের একটি অন্যতম প্রধান চিকিৎসা বিজ্ঞান বিষয়ক শিক্ষা প্রতিষ্ঠান। ঢাকা কুষ্টিয়া মহাসড়কের হাউজিং অংশে 2013 সালে কুষ্টিয়া মেডিকেল কলেজের স্থায়ী ক্যাম্পাসের নির্মাণ কাজ শুরু হয়। প্রথম দিকে কুষ্টিয়া ম্যাটসের একাডেমিক ভবনের সকল প্রশাসনিক কার্যক্রম চলে আসছিল। 2022 সালের 3রা এপ্রিল কলেজের স্থায়ী ক্যাম্পাসে নিয়মিত ক্লাস এবং প্রশাসনিক কার্যক্রম শুরু হয়। 2011 সালেই কলেজটি সাধারণ হাসপাতালের একটি অংশ হিসেবে শিক্ষা কার্যক্রম শুরু করেছিল, কারণ কলেজের সাথে 250 শয্যা বিশিষ্ট কুষ্টিয়া জেনারেল হাসপাতাল রয়েছে। ঢাকা কুষ্টিয়া মহাসড়কের হাউজিং অংশে 2013 সালে প্রায় 20 একর জায়গার উপর 275 কোটি টাকা ব্যয়ে কুষ্টিয়া মেডিকেল কলেজের স্থায়ী ক্যাম্পাসের নির্মাণ কাজ শুরু হয়। 2022 সালের 3রা এপ্রিল থেকে স্থায়ী ক্যাম্পাসে কলেজের নিয়মিত ক্লাস এবং প্রশাসনিক কার্যক্রম শুরু হয়। 2023 সালের 14ই নভেম্বর তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা কুষ্টিয়া মেডিকেল কলেজ উদ্বোধন করেন। আমি যেহেতু মেডিকেলে ট্রিটমেন্ট নেওয়ার উদ্দেশ্যে গিয়েছিলাম, তো চলুন দেখি কিভাবে ট্রিটমেন্ট নিলাম। বহির্বিভাগে ঢুকে প্রথমেই এ ব্লকে চলে গেলাম, কারণ এ ব্লকেই টিকিট কাউন্টার। এখানে নারী পুরুষ আলাদা লাইনে দাঁড়িয়ে 10 টাকা দিয়ে টিকিট নিতে হয়। তবে কুষ্টিয়া সদর হাসপাতালের মতো এখানে এত ভিড় থাকে না। টিকিট কাটার সময় সমস্যার কথা জানাইলেই এনারা রুম নাম্বার দিয়ে দেয়, যে সমস্যা সে ডাক্তারের সাথে কনসাল্ট করার জন্য। এখানে দুপুর 1টা পর্যন্ত টিকিট দেওয়া হয় এবং 2টা পর্যন্ত ডাক্তার রুগী দেখে থাকেন। টিকিটের লাইনে ভিড় না থাকলেও ডাক্তারের চেম্বারের সামনে কিছুটা ভিড় ছিল, তবে হাতে গোনা কয়েকজন ছিল। আমি অল্প কিছুক্ষণ দাঁড়াইয়ে থাকার পরেই আমার সিরিয়াল আসলো এবং তিনি অনেকক্ষণ ধরেই আমার সমস্যার কথা শুনলেন। রোগীর চাপ না থাকায় ডাক্তার আমার সমস্যার কথা অনেকক্ষণ শুনলেন, যেটা বর্তমানে প্রাইভেট ক্লিনিকেও শুনে না। কারণ সাধারণত আমরা দেখি রোগীর চাপ থাকলে ডাক্তার খুবই অল্প সময়ে রোগী দেখে ছেড়ে দেয়। প্রেসক্রিপশনে ওষুধ লেখার পাশাপাশি মেডিকেল থেকে আমাকে 2টা ওষুধ ফ্রি দিয়েছিল। আলহামদুলিল্লাহ, 10 টাকার টিকিটে আমি অনেক ভালো ট্রিটমেন্ট পেয়েছি। আমার মনে হয় 700-800 টাকা ভিজিট দিয়েও এত ভালো ট্রিটমেন্ট পাওয়া যায় না।
আপনাদের যে কোনো সমস্যা হইলে নিঃসন্দেহে আপনারা মেডিকেলে ট্রিটমেন্ট নিতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।